Hello, hello, welcome to Freedom Electronics.
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন? আমি ফ্রিডম ইলেকট্রনিক্স এর এমডি বলছি। আমরা সারা বাংলাদেশে অনলাইন অফলাইনে মার্কেটিং এর কারণে আমাদের পণ্য ওয়াটার ফিল্টার ও সিলিং ফ্যানের চাহিদা ব্যাপক বৃদ্ধি পেয়েছে, যা ঢাকা থেকে ডেলিভারি সম্ভব হচ্ছে না। তাই উপজেলা ভিত্তিক ডিলার আবশ্যক। আপনি মাত্র দুইটি মেশিনে মোট 24,000 টাকা বিনিয়োগ করে সাইড ব্যবসা হিসাবে মাসে 30 থেকে 40 হাজার টাকা অতিরিক্ত আয়ের সুযোগ পাচ্ছেন। একটি মেশিন দোকানে ডিসপ্লে দিবেন, অন্যটি অর্ডার অনুযায়ী ডেলিভারি হবে। একটি শেষ হলে আরেকটি নিবেন। এক্সট্রা পুঁজি বিনিয়োগের প্রয়োজন নাই। এই পণ্যের marketing, order, leaflet, price list, পানি পরীক্ষার মেশিন, সাইনবোর্ড সহ সকল ধরনের প্রচার আমরা করব। আপনার কাজ হল অর্ডার অনুযায়ী ডেলিভারি করা। প্রতিটি মালে 3,500 টাকা লাভ পাবেন। কোম্পানিকে অগ্রিম টাকা দেওয়ার প্রয়োজন নাই, মাল রিসিভ করে টাকা দিবেন। তাই আপনি যদি ব্যবসা করতে আগ্রহী থাকেন, স্ক্রিনে দেখানো নাম্বারে কল করুন। ধন্যবাদ। বাংলাদেশের মানুষের জন্য ওয়াটার পিউরিফায়ার কেন জরুরি? কারণ জলবায়ুর পরিবর্তন, কৃষিকাজে রাসায়নিকের ব্যবহার, বন্যা, অপরিকল্পিত নগরায়ন, কলকারখানার রাসায়নিক বর্জ্য ইত্যাদি কারণে দিন দিন গভীর অগভীর নলকূপের পানি দূষিত হচ্ছে। ফলে arsenic, mercury, lead, copper, sodium, chloride, fluoride, iron ইত্যাদি গভীর অগভীর নলকূপের পানির সাথে মানুষ পান করছে। ফলে ৮-০ পানিবাহিত রোগের ঝুঁকিতে পড়ছে।